হ্যালো ছোটরা, welcome back to my channel iks increase knowledge and skills. আজকে আমরা যে বাংলা ছড়াগুলো পড়ব সেগুলি হলো তাল গাছ, পদ্ম এবং আম। তাহলে চলো আজকের প্রথম কবিতাটি হলো তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? আবার পড়ি তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? এই কবিতাটি লিখেছেন কবিগুরু RabindranathThakur. পরবর্তী কবিতাটি হল পদ্ম। আকাশেতে চাঁদ মামা উঠেছে যে ও, ফুটফুটে জ্যোৎস্নায় করে থই থই, তাই দেখে সরোবরে ফোটে শতদল, কি করে যে নেবে খুকু আছে অত জল। আবার পড়ি পদ্ম। আকাশেতে চাঁদ মামা উঠেছে যে ওই, ফুটফুটে জ্যোৎস্নায় করে থই থই, তাই দেখে সরোবরে ফোটে শতদল, কি করে যে নেবে খুকু আছে অত জল। পরবর্তী কবিতাটি হলো আম। দিন দুপুরে চুপটি করে গাছের ডালে কে আম পেড়েছিস বকবো না কো, আমায় দুটো দে, কাঁচাও খাবো পাকাও খাবো আটির ভেঁপু করে, খোকার কানে বাজিয়ে দেব ভীষণ রকম জোরে। আবার পড়ি আম। দিন দুপুরে চুপটি করে গাছের ডালে কে আম পেড়েছিস বকবো না কো, আমায় দুটো দে, কাঁচাও খাবো পাকাও খাবো আটির ভেঁপু করে, খোকার কানে বাজিয়ে দেব ভীষণ রকম জোরে। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। আমাদের পরের দিনের কবিতাগুলি হলো ড্যাডাং ড্যাং, যায় না যেন আগটুম পাকটুম। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। ভালো থেকো।